নমস্কার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে ব্যবসার আইডিয়ার নতুন একটি ভিডিও নিয়ে।
বন্ধুরা,
আপনারা কি একটা ব্যবসা করতে চাইছেন, কিন্তু কোন ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, কত টাকা ইনভেস্ট করবেন, কি লাভ পাবেন, আপনাদের ওখানে সেই ব্যবসাটা চলবে কি না, এই নিয়ে কনফিউশনে আছেন, তাহলে সঠিক ভিডিওতেই আপনি এসে পড়েছেন। কারণ আজকে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যে ব্যবসাটি আপনি যেখানেই থাকুন না কেন, সে গ্রামে থাকুন অথবা শহরে, সব জায়গাতেই এই ব্যবসার ডিমান্ড কিন্তু প্রচুর। আপনারা যদি এই ব্যবসাটি শুরু করেন তাহলে কত টাকা ইনভেস্ট করবেন, কী ধরনের লাইসেন্স লাগবে, কি কি সুবিধা পাবেন এই ব্যবসাটা করলে, আপনি কোথা থেকে স্বল্প মূল্যে এবং কম দামে এবং উন্নত মানের মেশিন কিনতে পারবেন, সবটাই আলোচনা করব এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তবে বন্ধুরা,
আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং এই ভিডিওতে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার,
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা দর্শক বন্ধুদের একটু বলে দেবেন।
আমার আমি অদিতি কথা বলছি। আমাদের সংস্থার নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
আমাদের প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে কলকাতা, মধ্যমগ্রাম, সোদপুর রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া।
আচ্ছা, তো ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চান, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান অথবা হাওড়া থেকে আসতে চান, কিভাবে আসবেন?
হ্যাঁ, কোনো দর্শক বন্ধু যদি আমাদের এখানে আসতে চান তো আপনারা শিয়ালদা বা হাওড়া হয়ে যদি আসেন, শিয়ালদা হয়ে যদি আপনি আসেন তাহলে শিয়ালদা থেকে উত্তর শাখার যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে আপনাকে নামতে হবে। সোদপুর থেকে আপনি অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন। বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব, এক্স্যাক্ট আমাদের অফিসের সামনেই আপনাকে নামাবে।
আচ্ছা।
আর এছাড়া যদি কেউ হাওড়া হয়ে আসতে চান তো হাওড়া থেকে বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এল দুশো আটত্রিশ বাসটি ধরে আপনি মধ্যমগ্রামে আসতে পারেন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে ঠিক একইভাবে আপনাকে অটো করতে হবে, অটোতে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব। আর যদি কোনো রকম সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ম্যাডাম, আপনাদের হ্যাঁ হ্যাঁ সেটাই বলছিলাম, আপনাদের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি দর্শক বন্ধুদের কোনো সমস্যা হয় আপনাদের ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
হ্যাঁ, হুম, একদম
আচ্ছা, তো ম্যাডাম, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন যেই ব্যবসাটা বর্তমানে খুবই লাভজনক এবং চাহিদাপূর্ণ, সেটা একটু দর্শক বন্ধুদের ডিটেলসে যদি বলে দেন।
একদম। আজকে আমরা আমি দর্শক বন্ধুদেরকে যেই বিজনেসটি সম্পর্কে, যেই ব্যবসাটি করলে তারা বেনিফিটেড হতে পারে, খুবই ডিমান্ডিং একটা রয়েছে আমাদের দৈনন্দিন নিত্যদিনের আমাদের একটা প্রয়োজনীয় দ্রব্য, সেই বিজনেসটা যদি আপনারা করেন তাহলে আপনাদের প্রফিট কি আসছে, কি কি মেশিন আপনার লাগছে এই জিনিসটা তৈরি করতে, আপনার মার্কেটিং আপনি কিভাবে করবেন, পুরো সম্পূর্ণ গাইডটা আমি আজকে আপনাদেরকে বোঝাতে চলেছি, যেটা দিয়ে আপনি ব্যবসাটা করবেন, সেটা হচ্ছে ডিটারজেন্ট।
আচ্ছা।
আপনার ডিটারজেন্ট কিভাবে আপনি তৈরি করবেন সেই ব্যবসা সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম ডিটারজেন্ট তৈরি করতে গেলে তো কিছু মেশিনের দরকার পড়ে, তো সেই মেশিনগুলো কি আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে সাপ্লাই দিচ্ছেন দর্শক বন্ধুদের?
হ্যাঁ, একদমই তাই, সেই মেশিনগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি, আর সেই মেশিনগুলো সম্পর্কেও আপনাকে বিস্তারিতভাবে বলে দেবো।
ওকে ওকে, তো ম্যাডাম আমি প্রথমেই আসবো, এই এই ডিটারজেন্ট তৈরির ব্যবসা যদি আমার দর্শক বন্ধুরা করেন তারা কতটা বেনিফিটেড হবেন, মানে কতটা তারা লাভ করতে পারবেন এই ব্যবসা থেকে, সেটা যদি একটু বিস্তারিত বলে দেন।
দেখুন, লাভটা তো ওরমভাবে এক্স্যাক্ট বলা যায় না, কারণ এটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার মার্কেটিংয়ের উপরে।
হুম হুম
কিন্তু এই প্রোডাক্টটি এতটাই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা আমাদের প্রথমেই বললাম আমাদের প্রত্যেক দিনই আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের কাজে লাগছে।
একদম একদম, হুম হুম
এছাড়া বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে ইন্ডাস্ট্রিয়াল যে জায়গাগুলোতে রয়েছে সেইখানেও কিন্তু এই জিনিসটা দরকার পড়ছে, ডিটারজেন্ট।
ঠিক তাই।
তো এই ডিটারজেন্টের বিভিন্ন ভাগ হয়ে থাকে, এ গ্রেডের ডিটারজেন্ট হয়, বি গ্রেডের হয়, সি গ্রেডের হয়।
আচ্ছা আচ্ছা
দেখবেন মার্কেটে বিভিন্ন ক্যাটাগরির ডিটারজেন্ট পাওয়া যায়। লো লো কোয়ালিটির যেগুলো হয় সেই ডিটারজেন্টগুলো হয়, সেগুলো মেইনলি আপনার ইউজ হয়ে থাকে বিভিন্ন হোটেলে ডিশ ওয়াশ যেগুলো হয়, ডিশ ওয়াশ ওয়াশ করতে কিন্তু আপনার এরকম ডিটারজেন্টগুলো ব্যবহার করা হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আপনার গাড়ির ধোয়া, গাড়ির ধোয়া পরিষ্কার যেটা বলি আমরা ফোম, তো সেটার জন্য কিন্তু ডিটারজেন্ট ইউজ করা হয়ে থাকে। এছাড়া আমরা নিত্যদিনে আমাদের ব্যবহার্য জিনিসপত্র পরিষ্কার করার জন্য, জামা কাপড় পরিষ্কার করার জন্য আমরা এ গ্রেডের ডিটারজেন্টটাকে চুজ করে থাকি। তো ডিটারজেন্টের মার্কেটিংটা অনেকটা বড়।
আচ্ছা
আপনি সব রকম ক্যাটাগরির ডিটারজেন্ট আপনি তৈরি করে সেগুলো যদি মার্কেট ভালোভাবে করতে পারেন,
আচ্ছা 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 আমার ম্যাডাম যে সমস্ত দর্শক বন্ধুরা একদম নতুন আসবেন এই ব্যবসাতে, তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, কোথায় মার্কেটিং করতে হয়, মানে কোন ধরনের মেশিন, মানে ভালো মানের মেশিন কিনতে হয়, কেন মেশিনটাও তো একটা ভালো মানের মেশিন কেনাটা দরকার যদি ভালো প্রোডাক্ট তৈরি করতে হয়, তো সেই ব্যাপারে আপনারা কতটুকু হেল্প করছেন?
হুম অবশ্যই আমরা অবশ্যই আপনাকে সাহায্য করে দেবো। নতুন যখন কেউ বিজনেস করে তো কারোরই আইডিয়া থাকে না, তো সেই জন্যই আমরা রয়েছি।
সেটাই।
আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো। এছাড়া ভিডিওটি আপনি পুরোটা দেখুন, কিভাবে প্রসেসের মাধ্যমে জিনিসটা তৈরি হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই পুরো গাইডটা আমি আজকে করে দেবো আপনাকে।
ওকে ওকে, তো ম্যাডাম এই ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুরা মানে কটি মেশিন নিয়ে একটা সেট তৈরি করতে পারবেন?
হ্যাঁ দেখুন, আপনি আমার পাশে দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়েই রয়েছি ঠিক মেশিনেরই পাশে। তো এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট মেশিনের তিনটে মেশিন দরকার পড়ে। একটা হচ্ছে আপনার মিক্সার মেশিন, ঠিক আছে? মিক্সার মেশিনটা আমার পাশেই রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সার মেশিন। তার পাশেই যে মেশিনটি রয়েছে সেটা হচ্ছে স্ক্রিনিং মেশিন, ঠিক আছে? আর এরপরে থাকে হচ্ছে আপনার প্যাকেজিং মেশিন। তো তিনটে মেশিনের পুরো ফুল সেট আপ থাকে একটা আপনি যখন শুরু করবেন বিজনেসটা তার জন্য। তো যে মিক্সার মেশিনটি আপনি দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে র মেটেরিয়ালগুলো আপনার দিতে হবে, যেই জিনিসটা দিয়ে আপনি ডিটারজেন্টটা তৈরি করছেন সেই র মেটেরিয়ালসগুলো এখানে রয়েছে, আপনি দেখতে পারবেন। বিভিন্ন রকম বারো থেকে চোদ্দো রকম আইটেম থাকে। এবার যেরকম কোয়ালিটির আপনি করবেন, আপনি ন রকম আইটেম দিয়ে করতে পারেন, সাত রকম আইটেম দিয়ে করতে পারেন, আবার আপনি চোদ্দো রকম আইটেম দিয়েও ডিটারজেন্ট তৈরি করতে পারেন।
আচ্ছা
যেরকম আপনি করতে চাইবেন সেরকম আপনি করতে পারবেন। তো র মেটেরিয়ালগুলো এই মিক্সার মেশিনে আপনাকে দিতে হবে। এখানে আপনার ডিটারজেন্টের কালার বল রয়েছে, এনজাইম রয়েছে, ডিটারজেন্টের যে আপনার বিভিন্ন রকম গন্ধ বেরোয়, ঠিক আছে, সুগন্ধ যে ডিটারজেন্টগুলো হয়, তো ফ্রেগরেন্স রয়েছে, এছাড়া আপনার কস্টিক থাকছে, এসএলএস থাকছে, ঠিক আছে। তো বিভিন্ন রকম আইটেম থাকে চোদ্দো রকম, সেগুলো এই মিক্সার মেশিনে আপনাকে মিক্সিং করতে হবে। মিক্সার মিক্সিং হওয়ার পরে এই যে স্ক্রিনিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনিং মেশিনে আপনাকে এই যে হপার রয়েছে, হপারে জিনিসটি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে জিনিসটা আপনার পুরো ফাইনলি একদম রিফাইন হয়ে বেরোবে, একদম মিহি হয়ে বেরোবে স্ক্রিনিং মেশিনের মাধ্যমে, কোনো দানা জাতীয় জিনিস থাকবে না।
ওকে ওকে ওকে
তো স্ক্রিনিং হয়ে বেরোনোর পরে আপনার মিক্স ডিটারজেন্ট পুরো রেডি হয়ে যাবে। সেই ডিটারজেন্টটা এরপর তারপর আপনাকে প্যাকেজিং করতে হবে।
আচ্ছা
তো এই তিনটে মেশিনের ফুল সেট আপ নিয়ে আপনি শুরু করতে পারবেন বিজনেস।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা কিভাবে তৈরি করবেন সে ব্যাপারে আপনারা ট্রেনিং দিয়ে দেবেন তো?
আমাদের এখান থেকে ট্রেনিং রয়েছে।
আচ্ছা, কত কি ভাগ থাকবে? আপনি এই যে র মেটেরিয়াল দেখালেন, যে কালার বল দেখালেন, তারপরে আরও সব দেখালেন, তো সেগুলো কত কি পরিমাণে লাগবে এক কেজি তৈরি করতে, সমস্ত মানে বিস্তারিতভাবে দর্শক বন্ধুদের নিশ্চয়ই আপনারা শিখিয়ে দেবেন।
হুম, আমরাই শিখিয়ে দেবো। আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, যেখানেই আপনি মেশিন নিন না কেন। এছাড়া আপনার ট্রেনিং তো রয়েইছে, কিভাবে প্রসেস করতে হয়, কি রেশিওতে, কারণ একটা তো প্রপার রেশিওতে জিনিসটা তৈরি করতে হয় না, তো সেটাও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন।
একদম তাই, একদম তাই। আমার কোনো দর্শক বন্ধুরা যদি ব্র্যান্ড করে তাদের এই ব্যবসাটা শুরু করতে চান, তো সেক্ষেত্রে তারা তাদের আপনারা কিভাবে হেল্প করছেন, সেক্ষেত্রে আপনার তাদের কি লাইসেন্স লাগছে সেটা যদি একটু বলে দেন।
দেখুন, ব্র্যান্ড তো অনেকেই করছে, কারণ ডিটারজেন্টের একটা ব্র্যান্ড আপনি করতেই পারেন। তো ডিটারজেন্টের ব্র্যান্ড যদি আপনি মনে করেন করবেন, তো সেই যে প্যাকেজ, প্যাকেজিংয়ের কোথা থেকে আপনি ব্র্যান্ড করবেন, কিভাবে আপনি করবেন, সেই গাইডলাইনও, সেই হেল্পও আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা তো হয়তো খোঁজ করলে র মেটেরিয়াল অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু আমি বলতে চাইছি দর্শক বন্ধুরা যদি ব্যবসা করেন ভালো মানের র মেটেরিয়াল কোথায় পাবেন সেটা যদি একটু বিস্তারিত বলেন।
র মেটেরিয়াল আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। আপনি যেরকম র মেটেরিয়াল নিতে চাইছেন, যত পরিমাণে নিতে চাইছেন, আমাদের এখান থেকে র মেটেরিয়াল আপনাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আমার দর্শক বন্ধুরা ধরুন প্রথম অবস্থাতে তারা ডিটারজেন্ট তৈরি করলেন, কিন্তু প্রথম অবস্থাতে সেল করা একটু কঠিন হয়ে পড়ে, কারণ তারা হোলসেলারের মানে লিঙ্ক পান না বা কোথায় বিক্রি করতে হবে সেটা জানেন না, তো সেই ব্যাপারে কতটুকু আপনারা হেল্প করছেন?
হুম, আমাদের এখান থেকে আমাদের তো নিজস্ব ডিলার থাকে, হোলসেলার থাকে, তো আপনারা যদি ইনিশিয়ালি প্রথম দিকে মার্কেটিংয়ের হেল্প চান, তো আমাদের এখান থেকে অবশ্যই আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়া হবে, সেখানে আপনি মার্কেটিং করে সেল করতে পারবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মার্কেটিংয়ে যদি দর্শক বন্ধুরা একটু হেল্প পান তাহলে তাদের ব্যবসাটা করতে অনেকটাই সুবিধা হয়।
সুবিধা হয়
হ্যাঁ, ব্যবসার প্রথম ধাপটা তারা খুব সহজেই অতিক্রম করতে পারে, তারা ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন আর কি।
একদম।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের মানে জায়গা কতটা লাগছে?
হ্যাঁ, তো জায়গা আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটি কতটুকু জায়গা নিয়ে রয়েছে। তো মেশিনটার আপনার মোটামুটি ধরে রাখুন আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট জায়গা হলে, কারণ শুধু তো মেশিন রাখলে চলবে না, মেশিনের র মেটেরিয়ালস আপনাকে রাখতে হবে, আপনি যে প্রোডাক্টটা রেডি করছেন, প্যাকেজিং করে তৈরি করছেন, সেটা আপনাকে রাখার জায়গা দরকার পড়বে। তো মোটামুটি আপনার আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট জায়গা হলে আপনি র মেটেরিয়াল দিয়ে মেশিন দিয়ে আপনার এনাফ।
ম্যাডাম র মেটেরিয়ালের সঙ্গে পাউচ প্যাকেট, তো সেই প্যাকেজিংয়ের যে পাউচ প্যাকেট সেগুলো আমার দর্শক বন্ধুরা কি আপনার কাছ থেকে পেয়ে যাবেন নাকি বাইরে থেকে কিনতে হবে?
আপনি পাউচ প্যাকিং, মানে যেই প্যাকেটে আপনি যদি মনে করেন যে লোকাল মার্কেট থেকে আপনি প্যাকেট কিনে প্রথম দিকে করবেন, সেটা আপনি পেয়ে যাবেন, আমাদের এখান থেকে আপনাকে বলে দেবো।
আচ্ছা, ব্র্যান্ড করলে সেটা ব্যাপারে তো আপনারা হেল্প করে দেবেন, সেটা তারা ব্র্যান্ডটাও পেয়ে যাবেন আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা করতে গেলে আমার দর্শক বন্ধুদের কী ধরনের লাইসেন্স লাগবে?
হ্যাঁ, এই ব্যবসাটি করতে গেলে আপনার মোটামুটি ট্রেড লাইসেন্স যদি থাকে, ট্রেড লাইসেন্স করে নিলে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ট্রেড লাইসেন্স কোথায় পাওয়া যায়, কীভাবে পাওয়া যায় সেটা দর্শক বন্ধুদের নিশ্চয়ই আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলো চালাতে গেলে আমার দর্শক বন্ধুদের কী ধরনের বিদ্যুৎ লাগবে সেটা একটু বলে দেবেন।
এই মেশিনটির জন্য আপনার ঘরোয়া যে ফ্যান চলছে, লাইট চলছে যে বিদ্যুতে, আপনার সিঙ্গেল ফেজের টু টোয়েন্টি লাইন, সেটাতেই আপনি চালাতে পারবেন। আলাদা করে কমার্শিয়াল কোনো লাইন আপনার দরকার হবে।
আচ্ছা, আপনারা এই মেশিনের ওপর কত বছরের ওয়ারেন্টি বা গ্যারেন্টি দিচ্ছেন?
আমাদের এখান থেকে আপনি যেই মেশিনই নিন না কেন, আমাদের মেশিনের উপরে আপনার ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে, এক বছরের জন্য মেশিনের উপর ফুল গ্যারেন্টি থাকছে। কোনো রকম কোনো পার্টসে যদি আপনার ইস্যু হয়, আমাদের এখান থেকে ফ্রি অফ কস্ট রিপ্লেস করে দেওয়া হয়, আর পাঁচ বছরের সার্ভিস আপনার ফ্রি থাকবে।
আচ্ছা ম্যাডাম, আমার অনেক দর্শক বন্ধুরা আছেন আসামে থাকেন, অনেকে থাকেন আবার বিহারে, উড়িষ্যায়।
হুম,
তো আমার দর্শক বন্ধুরা যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই ব্যবসাটা করতে চান, এখান থেকে মেশিন কিনতে চান, তাহলে কি আপনারা সাপ্লাই করতে পারবেন?
অবশ্যই আমাদের আসাম থেকে অনেক বন্ধুরা আসেন, অনেক মানুষ আসেন, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা, এখানে আমাদের প্রচুর মাল যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো দর্শক বন্ধু যদি সেখান থেকে দেখে থাকেন, তো সেক্ষেত্রে বলবো চিন্তার কোনো কারণ নেই, আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের থ্রুতে আমাদের অল ওভার ইন্ডিয়াতে মেশিন কিন্তু যায়। এছাড়া যদি কেউ দেশের বাইরে, বাংলাদেশের কোনো দর্শক বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন, বাংলাদেশেও কিন্তু আমাদের মেশিন গেছে, বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। তো আপনি যেখানেই মেশিন নিন না কেন, যেখানেই আপনার মেশিনটা আপনি বসাতে চান না কেন, ইনস্টলেশনটাও কিন্তু গিয়ে করে দেওয়া হয়। মানে আমাদের এখান থেকে মেশিনটি নেওয়ার পরে আপনার ওখানে আমাদের টেকনিশিয়ান যাবেন, টেকনিশিয়ান গিয়ে কিভাবে ইনস্টল করে কিভাবে প্রসেসটা করতে হয় সেটার একটা ট্রেনিং আমাদের তরফ থেকে থাকবে।
তো আমার দর্শক বন্ধুরা অনেকে আছে ব্যবসা করতে চাইছেন, তারা হয়তো সত্তর আশি হাজার বা এক লাখ টাকা মানে জোগাড় করতে পারলেন, বাদ বাকি পঞ্চাশ হাজার জোগাড় করতে পারছেন না সেই মুহূর্তে, কিন্তু ব্যবসাটা করতে চাইছেন।
হুম হুম
তো সেই ব্যাপারে কি আপনারা কোনো রকম হেল্প করে দিতে পারবেন বা এরকম কি কোনো পদ্ধতি আছে আপনাদের?
অবশ্যই হেল্প করে দেবো, কারণ আমাদের এখান থেকে আপনার কোনো দর্শক বন্ধু যদি পুঁজির সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে ব্যাংক লোনের ব্যবস্থা আছে, ব্যাংকের পেপারস আমরা রেডি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্যাংক লোনের ব্যবস্থা আছে, ওকে।
হুম, ব্যাংকের পেপারস আমরা ব্যাংক কোটেশন, ব্যাংকের পেপার পেপারস রেডি করে দেবো, যেটাতে আপনি খুব সহজেই ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন এবং লোনের ভিত্তিতে খুব সহজেই মেশিনটি পারচেস করতে পারবেন। সর্বশেষে দর্শক বন্ধুদের এটাই বলবো যে একটি ছোট ভিডিওর মাধ্যমে তো সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানো সম্ভব না, আমার পক্ষে যতটুকু বোঝানো সম্ভব হয়েছে আমি বুঝিয়েছি, আপনাকে মেশিনগুলোও দেখিয়েছি। তো কোনো দর্শক বন্ধু যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আপনারা যদি এখানে এসে আপনি মেশিন নিজের চোখে দেখেন তাহলে আরও বেটার হয়। তো আপনি এখানে আসতে পারেন, আমাদের অফিস প্রতিদিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনি যে কোনো সময় আসতে পারেন। তো আপনি এলে পরে আপনাকে আরও আমাদের এখানে আরও বিভিন্ন রকম মেশিন রয়েছে, তো আপনি অন্য কোনো মেশিনেরও যদি আপনার কোনো আইডিয়া নেওয়ার থাকে বা মেশিন দেখার থাকে অবশ্যই এখানে আসতে পারেন। এখানে এলে পরে আমাদের একশোর উপরে আইটেম আমাদের নিজেরা তৈরি করে থাকি, তো সেগুলো সম্পর্কেও আপনার কিছুটা আইডিয়া হয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই রইল। আপনার দর্শক বন্ধুদের জন্য ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।